Islamic audio story চ্যানেলে আমি সায়েদা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি কাহিনী হযরত হূদ আলাইহিস সালাম। আসসালামু আলাইকুম। আরবের প্রাচীন অধিবাসীদেরকে ঐতিহাসিকগণ আরব বায়েদা, আরব আরেবা, আরব মুস্তারিবা এই তিন শ্রেণীতে ভাগ করেছেন। আরব বায়েদার অন্তর্ভুক্ত আরবদের সংখ্যা ছিল অনেক এবং এরা আবার বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়ে নানা অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। আদ ও সামুদ জাতি এদেরই অংশ। আদ জাতির বংশধারা উপর দিক গিয়ে এরাম এর সাথে মিলিত হয়েছে। সামুদ এর বংশধারাও একইভাবে এরাম পর্যন্ত গিয়ে পৌঁছেছে। এরাম হচ্ছে নূহ আলাইহিস সালাম এর পুত্র সামের সন্তান। বায়েদা শব্দের অর্থ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। যেহেতু এ শ্রেণীর আরবরা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে, তাই এদেরকে বায়েদা বলা হয়। ঐতিহাসিকগণ আদ জাতিকে দুভাগে ভাগ করেছেন। তারা হল আদ আল উলা বা প্রথম আদ এবং আদ আস-সানিয়া বা দ্বিতীয় আদ। আদ আল উলা ছিল শক্তিমত্তা ও ক্ষমতার দিক থেকে পৃথিবীর বৃহৎ জাতিগুলোর একটি। তাদের অধস্তন উপগোষ্ঠীর সংখ্যা ছিল এক হাজারেরও অধিক। কুরআন মজিদের সূরা আন-নাজমের পঞ্চাশ ও একান্ন আয়াতে এদের ধ্বংস করার কথা উল্লেখ করা হয়েছে এভাবে যে আল্লাহ তাআলা আদ আল উলা ও সামুদকে ধ্বংস করেছেন, তাদের কেউ আর এখন অবশিষ্ট নেই। আবাসভূমি আরবের সর্বদক্ষিণে হাদরামাউত এলাকার উত্তর পশ্চিমাঞ্চল জুড়ে আছে এক বিশাল মরুভূমি। এখানে মানব বসতির চিহ্ন পর্যন্ত নেই। কোনো গাছপালা বা লতাগুল্ম জন্মে না। শত শত মাইল ব্যাপী শুধু ধু ধু মিহি বালুকণা দ্বারা গঠিত বালিয়াড়ি। বর্তমান সময়েও সেখানে কোনো মানুষ যেতে ভয় পায়, কারণ এ এলাকায় গেলে কেউ আর ফিরে আসতে পারে না। শুভ্র মিহি বালুর সমুদ্রে তলিয়ে অবশেষে প্রাণ হারায়। ভৌগোলিক ও আবহাওয়াবিদদের ধারণা, হাজার হাজার বছর আগে এলাকাটা উর্বর ও জনবসতিপূর্ণ ছিল। পরবর্তীকালে আবহাওয়ার ব্যাপক পরিবর্তনের ফলে মরুভূমিতে পরিণত হয়েছে। এটি হচ্ছে পবিত্র কুরআনে উল্লেখিত আহকাফ এলাকা এবং এই এলাকায় ছিল আদ জাতির আবাসভূমি। নূহ আলাইহিস সালামের কওমকে মহাপ্লাবন দিয়ে ধ্বংস করার পর আল্লাহ তাআলা আদ জাতিকে পৃথিবীতে প্রতিপত্তি দান করলেন।
তাদের দৈহিক গঠন ছিল অত্যন্ত মজবুত। তারা ছিল সুস্বাস্থ্য ও অতুলনীয় দৈহিক শক্তির অধিকারী। যদিও আহকাফ এলাকা ছিল তাদের আদি বাসস্থান, তবু উন্নতির যুগে শক্তির দাপটে তারা ইয়ামানের পশ্চিমের সমুদ্র তীরবর্তী ওমান ও হাদরামাউত থেকে ইরাক পর্যন্ত তাদের প্রভাব বিস্তার করেছিল। তাদের যে দৈহিক শক্তি ও বলবীর্য ছিল, তাতে সে সময়ে তাদের সাথে পাল্লা দেওয়ার মতো আর কোনো জাতি ছিল না। তাই তারা গর্ব করে বলত, আমাদের চেয়ে অধিক শক্তিশালী আর কে আছে? তাদের এই গর্বিত উক্তির কথা কুরআন মজিদেও উল্লেখ করা হয়েছে। তাদের সম্পর্কে কুরআন মজিদে আরও বলা হয়েছে, আদ জাতি ন্যায় ও সত্যের পথ থেকে সরে গিয়ে এ পৃথিবীতে বড় অহংকারী হয়ে উঠল। তারা আল্লাহ ও রসুলদের অস্বীকার করে বসল এবং অত্যাচারী ও সীমা লঙ্ঘনকারীদের অনুসরণ করল। তৎকালীন সভ্যতা ও তমুদ্দনের দিক দিয়েও তারা ছিল তখনকার জাতিসমূহের মধ্যে সেরা। তাদের জীবনযাপনের মান ছিল খুব উন্নত। স্থাপত্য শিল্প তথা ঘরবাড়ি ও দালান কোঠা নির্মাণের বেলায় তাদের চেয়ে দক্ষ ও পারদর্শী আর কোনো জাতি ছিল না। তারা বড় বড় দালান কোঠা তৈরি করতে পারত। বড় বড় স্তম্ভের উপর তারা এসব দালান কোঠা তৈরি করত। এজন্য সে সময় তারা খুব নামকরা জাতি হিসেবে পরিচিত ছিল। তাদের শাসনের দায়িত্ব বা রাষ্ট্র পরিচালনার ভার ছিল কিছু সংখ্যক জালেম ও অত্যাচারী লোকের হাতে। তারা যা করত তা ন্যায় হোক বা অন্যায় হোক সবাইকে মেনে নিতে হতো। আপত্তি করা তো দূরের কথা, কেউ টু শব্দটি পর্যন্ত করতে পারত না। এ সম্পর্কেও কোরআন শরীফে বলা হয়েছে, আর আদ জাতি জালেম, অত্যাচারী এবং ন্যায় ও সত্যের দুশ্মনদের কথা মেনে চলত। এ আদ জাতি কিন্তু আল্লাহকে অস্বীকার করত না। তবে আল্লাহকে অস্বীকার না করলেও তারা ছিল মুশরিক। তারা তিনটি দেব মূর্তির পূজা করত। এসব মূর্তির নাম ছিল ছাফা, ছামুদ ও হাবা। এছাড়া অনেক জিনিসকেই তারা আল্লাহর সাথে শরিক করত। যেসব জিনিসকে তারা আল্লাহর শরিক মনে করত, তারা তার মূর্তি তৈরি করত। এসব মূর্তির আবার পূজাও তারা করত। নূহ আলাইহিসসালাম কওমের মতো তারা মূর্তি নির্মাণে খুব পারদর্শী ছিল। আশেপাশের অনেক এলাকা দখল করে তারা ওই সব এলাকার লোকদের এসব মূর্তি পূজা করতে বাধ্য করত। তারা সবল ও প্রভাবশালী লোকদের কিছু বলতো না, কিন্তু দুর্বলদের উপর অকথ্য নির্যাতন চালাত।
এভাবে ক্ষমতা, প্রচুর অর্থ সম্পদ ও প্রভাব প্রতিপত্তি লাভ করে জুলুম উৎপীড়নে যখন তারা সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহ তাআলা তাদের সৎ পথে আনার জন্য হুদ আলাইহিস সালামকে নবী করে তাদের কাছে পাঠালেন। নবুওয়াত লাভ করে হযরত হূদ আলাইহিস সালাম তাদের বললেন, আল্লাহ তাআলা আমাকে নবী করে তোমাদের কাছে পাঠিয়েছেন। আমার কাজ হল আল্লাহর হুকুম আহকাম তোমাদের কাছে পৌঁছিয়ে দেয়া। আল্লাহর হুকুম মতো চললে সব দিক দিয়ে তোমাদের ভালো হবে। তোমরা একমাত্র আল্লাহকে প্রভু বলে স্বীকার করো, তার সব হুকুম মেনে নাও, আর কোনো কিছুকে তার সাথে শরিক করো না, আর আমাকে তার নবী হিসেবে মেনে নাও। এসব কাজের জন্য আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। আমি একমাত্র আল্লাহর কাছে পুরস্কার চাই। কিন্তু আদ জাতির কাছে ছিল অঢেল সম্পদ, তাদের কোনো কিছুর অভাব ছিল না। তাদের ছিল সুউচ্চ প্রাসাদ, শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মজবুত দুর্গ, বিরাট বিরাট ফলের বাগান, ফসলের খামার এবং পাহাড়ি ঝর্ণার সুপেয় পানি। তারা এসবের মধ্যে ডুবেছিল। তাই তারা নবীর কথা শুনল না। তারা আল্লাহর নবী হুদ আলাইহিস সালামকে মিথ্যা প্রতিপন্ন করল। আদ কওমের নেতারা বলল, তুমি মিথ্যা কথা বলছ, আর আমরা দেখতে পাচ্ছি তুমি একজন নিরেট বোকা ছাড়া আর কিছুই নও। কারণ তুমি দুনিয়ার এসব ভোগ বিলাসের জিনিস চাও না, অথচ এগুলো কে না চায়। এ কথা শুনে হযরত হূদ আলাইহিস সালাম তাদের বললেন, হে আমার কওমের ভাইয়েরা, আমি কোনো বোকা মানুষ নই, বরং আমি আল্লাহর একজন রসুল। আমি তোমাদের কাছে আল্লাহর নির্দেশ পৌঁছে দিচ্ছি মাত্র। তোমরা আমাকে তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেশদাতা বলতে পারো। তোমরা হয়তো এই ভেবে আশ্চর্য হচ্ছ যে তোমাদের কওমের একজন লোক আল্লাহর রসুল হয়েছেন, আর তিনিই আজ তোমাদের আল্লাহর কথা শোনাচ্ছেন। কিন্তু আশ্চর্য হওয়ার কিছুই এতে নেই। আমি যা বলছি তা একটু চিন্তা ভাবনা করে দেখলেই তোমরা বুঝতে পারবে। সুতরাং আমি আবারও বলছি, আল্লাহ তোমাদের যে সব নিয়ামত দান করেছেন সেজন্য আল্লাহর শুকর গুজারি করো। এ কথার জবাবে আদ কওমের নেতারা বলল, তুমি আমাদের কাছে কি শুধু এ উদ্দেশ্যে এসেছ যে একমাত্র আল্লাহকে আমরা মেনে চলি?
আর আমাদের বাপদাদা ও পূর্বপুরুষেরা যেসব মূর্তির পূজা করেছে তার পূজা করা ছেড়ে দেই, আমরা তা কখনো করতে পারব না। তুমি আমাদের যে আযাবের ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো, তাহলেই প্রমাণ হবে তুমি সত্যবাদী কিনা। হযরত হূদ আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত তার কওমকে আল্লাহর পথে আসার জন্য বুঝালেন। তিনি তাদেরকে আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি আরও বললেন, আজ তোমরা আল্লাহকে অস্বীকার করে যা করছ তার কারণে তোমাদের জন্য পরিণতি অপেক্ষা করছে। কিন্তু তারা হযরত হুদ আলাইহিস সালামের কথায় মোটেই কর্ণপাত করল না। অবশেষে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য আযাব নির্ধারিত হয়ে গেল। প্রথমে পরপর কয়েক বছর তাদের এলাকায় অনাবৃষ্টি ও খরা চলল, ফলে তাদের মাঠের ফসলের খুব ক্ষতি হল। হযরত হুদ আলাইহিস সালাম এবারও তাদের বুঝিয়ে সাবধান হতে বললেন, কিন্তু এতেও তারা কর্ণপাত করল না। তাই আল্লাহ তাআলা চূড়ান্ত আযাব দিয়ে তাদের ধ্বংস করার ফয়সালা হযরত হুদ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন। একদিন তারা দেখল আকাশে বৃষ্টির মেঘ করেছে, একটু পরেই যেন তাদের এলাকার উপর প্রবল বৃষ্টিপাত হবে। পরপর ক বছর বৃষ্টি ছিল না, তাই বৃষ্টির এই মেঘ দেখে তারা খুব খুশি হল। কিন্তু প্রকৃতপক্ষে এটা ছিল আল্লাহর আযাব। এ মেঘ থেকে এমন ঝড় বৃষ্টি ও তুফান এসে তাদের উপর আপতিত হল যে তারা একজনও আর জীবিত থাকল না। একাধারে আট দিন এবং সাত রাত পর্যন্ত প্রচণ্ড বাতাস তাদের এলাকার উপর দিয়ে বয়ে গেল। বাতাসের বেগ এত প্রচণ্ড ছিল যে ঘরবাড়ি, দালান কোঠা সব ধূলিসাৎ হয়ে গেল। প্রতিটি মানুষকে বাতাস যেন আস্তে আস্তে পিটিয়ে মেরে ফেলে দিল। একমাত্র হযরত হুদ আলাইহিস সালাম ও তার প্রতি যারা ঈমান এনেছিল তারাই বেঁচে গেল। তারা ছাড়া আর একটি লোকও বাঁচল না। আযাবে পতিত হয়ে কওম ধ্বংস হয়ে যাওয়ার পর হযরত হুদ আলাইহিস সালাম ইমানদারদের সাথে করে হাদরামাউত এলাকায় চলে গেলেন। জীবনের অবশিষ্ট দিনগুলো তিনি সেখানেই কাটালেন। এখানেও তিনি লোকদের আল্লাহর পথে ডাকলেন। হাদরামাউতেই তিনি ইন্তেকাল করেন। পূর্ব হাদরামাউতের তাইম নামক স্থানে তাকে দাফন করা হয়। হযরত হুদ আলাইহিস সালাম সারা জীবন মানুষকে আল্লাহর পথে ডেকেছেন, আর এ কাজ করতে করতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
নাফরমানির কারণে আল্লাহ তাআলা আদ জাতিকে এমনভাবে ধ্বংস করেছেন যে যে আহকাফ এলাকায় তারা বাস করত সেই এলাকায় আজ পর্যন্ত কোনো মানুষের বসতি গড়ে ওঠেনি। এমনকি সেখানে একটি গাছ বা তৃণলতা পর্যন্ত জন্মায় না, কোনো মানুষও সেখানে যেতে সাহস পায় না। এখন সেখানে আছে শুধু মিহি বালুকারাশি। আদ জাতির এ পরিণাম থেকে সকলে শিক্ষা গ্রহণ করা উচিত। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই কামনাই রইল। আর সেই সাথে আপনাদেরকে বলছি, প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।